ঢাকার আকাশ এখন খোলা, সূর্য এখনও প্রতিদিন পূর্ব দিগন্তে ওঠে আর নিঃশব্দে ডুবে যায় পশ্চিমের আলোয়। পাখিরা উড়ে বেড়ায়, মেঘেরা ভেসে চলে অলস গতিতে। কিন্তু প্রশ্ন হল, এই আকাশ সত্যি কতটা নিরাপদ? বিশ্ব বদলে যাচ্ছে দ্রুত গতিতে। প্রযুক্তি, প্রতিরক্ষা এবং শক্তির সংজ্ঞা প্রতিদিনই নতুন হয়ে উঠছে। কেউ বসে নেই। প্রতিবেশী দেশগুলো আধুনিক যুদ্ধবিমান সংগ্রহ করছে, নিজের অস্ত্র ভাণ্ডারকে করছে হালনাগাদ। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, উন্নত মানের রাডার সিস্টেম, স্যাটেলাইট নিয়ন্ত্রিত নজরদারি, মাল্টি লেয়ার্ড এয়ার ডিফেন্স সবই এখন আধুনিক যুদ্ধনীতির অংশ। প্রতিটি দেশ নিজেদের আকাশসীমাকে সুরক্ষিত রাখতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু বাংলাদেশ, আমাদের আকাশও তো কোনো বিচ্ছিন্ন দ্বীপ নয়। এই আকাশের নিচেই বাস করে কোটি কোটি মানুষ। এই আকাশেই ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল সব শহরের ছায়া। কিন্তু যারা প্রতিদিন দেশের প্রতিরক্ষা নিয়ে কাজ করেন, যারা পরিকল্পনা করেন, সিদ্ধান্ত নেন, তারা জানেন ভেতরের বাস্তবতা। তারা জানেন বাংলাদেশের আকাশ এখনও পুরোপুরি সুরক্ষিত নয়। বিশ্লেষকরা বলেন, বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থা কিছুটা উন্নত হলেও তা সময়ের দাবি পূরণে যথেষ্ট নয়, আর সেটাই আজ বড় চিন্তার বিষয়। বিশ্বের অনেক দেশ ইতিমধ্যেই নিজ নিজ আকাশ প্রতিরক্ষাকে নতুন করে গড়েছে। বিশেষ করে ভারত, চীন, মায়ানমারের সামরিক সক্ষমতা বাড়ানো এবং আকস্মিক নিরাপত্তা হুমকি বাংলাদেশের জন্য নতুন উদ্বেগ তৈরি করেছে। বিশ্বজুড়ে বহু দেশ এখনও আকাশ প্রতিরক্ষা বহু গুণে শক্তিশালী করছে। মিয়ানমার ইতিমধ্যে রাশিয়ার প্যান্সির এসও ও চীনা এফ কে থ্রি মিসাইল সিস্টেমে বিনিয়োগ করেছে। ভারত পেয়েছে এস ফোর হান্ড্রেডের মতো high end air defence system. যদিও ভারত একসময় রাশিয়ার স্টেলথ যুদ্ধবিমান এস ইউ ফিফটি সেভেন ও এস ফাইভ হান্ড্রেড সিস্টেম কেনার কথা ভাবছিল, শেষ পর্যন্ত সেই পরিকল্পনা বাতিল করেছে। কারণ ভারত এখন নিজেদের প্রযুক্তিতে স্বনির্ভরতা বাড়ানোর দিকে মনোযোগ দিচ্ছে, যেমন তেজস, এ এম সি এ ও আকাশ এনজি মিসাইল প্রকল্প। উল্লেখ্য, এস ফোর হান্ড্রেড ছিল ভারত রাশিয়া প্রতিরক্ষা সম্পর্কে শেষ বড় চুক্তি, যা দু হাজার আঠারো সালে স্বাক্ষরিত হয়। এখনও পর্যন্ত ভারত তিনটি ইউনিট গ্রহণ করেছে, তবে এরপর আর কোনো বড় চুক্তিতে তারা যায়নি। অন্যদিকে বাংলাদেশ এখনও সেই পুরনো শেল্টার ভিত্তিক প্রতিরক্ষা অবকাঠামোতেই আটকে আছে, অথচ তাদের ভূরাজনৈতিক অবস্থান অনেক বেশি চ্যালেঞ্জিং। ভারত, চীন ও মিয়ানমারের মাঝে অবস্থিত হওয়ায় এই অঞ্চলটি সর্বদাই আন্তর্জাতিক কৌশলের কেন্দ্রে। তারা নিরাপত্তা নিশ্চিত করতে চাইলে দরকার হবে মাল্টিরোল ফাইটার জেট, দূরপাল্লার ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র ও উত্তর রাডার সিস্টেম, যা শত্রুকে আকাশে ঢোকার আগেই প্রতিহত করতে পারবে। ঠিক এই জায়গায় তুরস্ক উঠে আসছে এক নতুন কৌশলগত মিত্র হিসেবে। তারা কেবল অস্ত্র বিক্রি করছে না, তারা প্রযুক্তি দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে, ভরসা দিচ্ছে। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী তুরস্ক থেকে পেয়েছে আঠারোটি অত্যাধুনিক Otokar Cobra one light arm vehicle. এই গাড়িগুলো শুধু দেখতে আধুনিক নয়, ব্যবহারেও দুর্দান্ত। বিস্ফোরণ ও গুলি প্রতিরোধে সক্ষম, জেমিং প্রযুক্তি, মোবাইল কমান্ড সেন্টার, এমনকি যুদ্ধক্ষেত্র থেকে ভেহিকল উদ্ধার, সবকিছু মিলিয়ে এই গাড়িগুলো এক একটা চলন্ত প্রতিরক্ষা ঘাঁটি। বিশেষজ্ঞরা বলেন, এই ধরনের যান শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, জাতিসংঘের শান্তিরক্ষা মিশন, সন্ত্রাস দমন, সীমান্ত টহল ও দুর্যোগকালে উদ্ধার অভিযানে দারুণ কার্যকর। তারা শুধু সৈন্যদের যুদ্ধ ও নিরাপদে গন্তব্যে পৌঁছায় না, প্রয়োজন হলে শত্রুর ড্রোনও বিঘ্নিত করতে পারে। এইসব প্রযুক্তি কেবল সরঞ্জাম নয়, এটা একটা বার্তা, তারা প্রস্তুত হচ্ছে। আর সেই প্রস্তুতি এসেছে একটি সুদূর প্রসারী পরিকল্পনার অংশ হিসেবে, ফোর্স গোল টু থাউজেন্ড থার্টি, যার উদ্দেশ্য একটি আধুনিক প্রযুক্তি নির্ভর ও কৌশলগতভাবে প্রস্তুত সেনাবাহিনী গড়ে তোলা। তাদের এই যাত্রা বলছে, যুদ্ধ নয়, কিন্তু প্রস্তুতি জরুরি। নিরাপত্তা মানে কেবল অস্ত্র নয়, আত্মবিশ্বাস, সাহস ও দূরদৃষ্টি। একটি দেশের আকাশ তখনই সুরক্ষিত থাকে যখন তার চোখ থাকে ওপরে, পা থাকে শক্ত মাটিতে।